গাছে ঝুলিয়ে শহীদ করা হয়েছে, তাদের এই ত্যাগের বিনিময় আমরা আজকে এই স্বাধীন বাংলায় স্বাধীনভাবে বসবাস করার মতো অবস্থা হয়েছে। সংগ্রামী ভাইয়েরা আমার, আমাদের মিছিল এখনই শুরু হবে। সুতরাং আমি সবাইকে একটা অনুরোধ করব, যার যে এলাকায় সকল মানুষ আমাদের কাছে আমানত স্বরূপ, কাউকে আমরা কোনো ক্ষতি করব না। আমাদের আদর্শ দেখে তারা আমাদের আদর্শে ফিরে আসবে। আমরা প্রতিশোধের রাজনীতি করব না।
আমরা দেখতে পাচ্ছি এসআই ক্যাডেট একাডেমি মোরেলগঞ্জ এর ছাত্রছাত্রীরা আজকে শিবিরের মিছিলে সবাই এসেছে, আলহামদুলিল্লাহ।
ভাই, ভাই।
তো।